আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
Hi everyone, good evening. আজকে আমরা আবার রঙ্গোলি যাচ্ছি, সেই জন্য আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
আজকে বুধবারের সন্ধেবেলা, ছেলে মেয়ে স্কুল কলেজ থেকে ফিরেছে, কর্তামশাইও কাজ থেকে ফিরে পড়েছে, সেই জন্য রঙ্গোলিতে চট করে চলে এলাম। এখন বেশ অনেকটাই বাজে, সন্ধে 7টা মতন বাজে। কারণ ওরা তো ফিরলো, তাই একটু দেরি হলো আসতে। রঙ্গোলিটা যেহেতু আমাদের বাড়ির কাছাকাছি, সেই জন্য সন্ধে 7টা 7:30টার সময় গেলেও কোনো অসুবিধা হয় না। রাত্রি 10টা অবধি আমরা ঘুরি, তারপরে বাড়ি চলে যাই, কোনো ব্যাপারই নয় আমাদের কাছে এটা। আর রঙ্গোলিতে যেহেতু সব কিছু একসাথে আছে, আসতে বেশ মজাও লাগে, আমারও লাগে, আমার ছেলে মেয়েদেরও লাগে। আজকে এসেছি একটু ছেলে মেয়েদের জামা কাপড়গুলো ঠিক ঠিকভাবে কিনতে, মানে দু একটা হয়েছিল ঠিকভাবে হয়নি। আজকে আর অন্য কোথাও ঢুকবো না, আজকে এসেছি ম্যাক্সে। ম্যাক্সের জামা কাপড়গুলো ভালো হয়, মানে আমার মেয়ের ফিটিংসটা খুব ভালো হয়, সেই জন্য ও ম্যাক্সে আসাটাই পছন্দ করে। এবারে দেখছি ম্যাক্সের কালেকশনগুলো দারুণ সুন্দর, বেশি দামও নয়, কিন্তু কুর্তিগুলো খুব ভালো এসেছে। আর আমার মেয়ে এখন কলেজে পড়ে, সবসময় ওই টি শার্ট আর জিন্স পরা ওদের যায় না, সেই জন্য একটু কুর্তির কালেকশন রাখতে হয়। তাই জন্য ভাবলাম ম্যাক্সে যাই, ম্যাক্সের কুর্তি কালেকশন ভালো এসেছে। এখানে কিন্তু ছোট্ট বেবিদের থেকে শুরু করে বড়দের, ছেলেদের, মেয়েদের প্রচুর কালেকশন, এবং দাম যে খুব বেশি বলবো তা কিন্তু নয়। রঙ্গোলিতে না ম্যাক্সের কালেকশনগুলো বেশ ভালো থাকে, এক একটা জায়গায় এক এক রকম, তো এখানটা বেশ ভালোই লাগে। কত সফট টয়েজ, আমার ছেলে মেয়ে অতি অবশ্যই দাঁড়িয়ে পড়বে এখানে। এরপরে দেখছি কুর্তিগুলো, এখানে দুটো কুর্তি নিলে একটু কম হবে বলছে, মানে লেখাই আছে, সেই জন্য একটু কুর্তিগুলো ঝটপট করে পছন্দ করিনি। হালকা হালকা রঙের নেবো না, একটু ডিপ রঙেরই নেবো। কিন্তু আমার মেয়ে সেই সাদার দিকেই গোঁত খাচ্ছে। লালটাও খুব সুন্দর দেখতে, কাজটাও অপূর্ব, গ্রিনটাও খুব ভালো, যা দেখছি সবই ভালো লাগছে। কুর্তিগুলোর সঙ্গে কি হয়, যে কোনো প্যান্ট পরে নিলেই হয়ে যায়। হ্যাঁ, কুর্তিগুলো যেহেতু লং, সেই জন্য ভেতরে জিন্স পরে চট করে চলে যাওয়া যায় কলেজে। তখন আর সেটা কেউ ভালো করে দেখে না যে জিন্স পরেছে না এমনি কোনো প্যান্ট পরেছে না লেগিংস পরেছে, মানানসই হয়ে যায়। ছোট ছোট মেয়েরা লেগিংস পরে যাওয়ার থেকে জিন্স পরে যাওয়াটাই আমার মনে হয় ভালো। আমার মেয়েটার জন্য একটু লং ফ্রক খুঁজছিলাম, কিন্তু লং ফ্রকটা ম্যাক্সে দেখছি ভালো নেই, কুর্তিগুলোই খুব সুন্দর সুন্দর। দেখি কি পছন্দ হয়। আপনারা তো সকলেই জানেন আমি একটু বেশি জিনিস দেখে ফেললেই বাঁশ বনে ডোমকানা হয়ে যাই, মানে কোনটা নেবো আর কোনটা নেবো না বুঝতে পারি না। এই ড্রেসগুলো তো ভারী সুন্দর, এগুলো ওই শাড়ি কাম লেহেঙ্গার মতন। আমার কর্তার অবস্থা দেখুন, মেয়েকে লং ফ্রক দেখাতে গিয়ে নিজেই যেন পরে ফেলবে। সাদা শর্ট কুর্তিটা বেশ সুন্দর, খুব শোভার দেখতে।
এখানেও বেশ কুর্তিগুলো আছে সুন্দর সুন্দর, বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। লং আছে, শর্ট আছে। আর এই প্যান্টগুলো দারুণ সুন্দর, যেমন সুন্দর কাপড়টা তেমনি দেখতে, মানে একদম প্রিন্ট নয় কিছু নয়, প্লেন, যে কোনো জিনিসের সাথে পরে ফেলা যাবে। আর এইখানে আছে ওই ঢকপকে জিন্সগুলো, জিন্স নয়, ওই পালাজো টাইপের জিন্স কাপড়ের, এগুলোও ভালোই, খারাপ নয়। কত বড় জায়গাটা দেখেছেন ম্যাক্সের, বিশাল। এ মাথা থেকে ও মাথা করতেই আমার ঘন্টাখানেক সময় লেগে যাবে, তারপরে কিনবো। আগে সবগুলো তো ভালো করে দেখি, তারপরে তো কেনাকাটি। আর বললামই তো, ম্যাক্সটা যেহেতু বাড়ির সামনে, বাড়ি যাওয়ার কোনো টেনশন নেই। যা হোক একটা ধরে, বাস হোক টোটো হোক, আজকাল বাইক স্কুটারে আসেনি, যেমন করে হোক চলে যাব। আমি ঘুরে ফিরে এই শাড়ি কাম লেহেঙ্গার কাছে আসছি, যদি মেয়েটা একটা নেয়, কিন্তু সে কিছুতেই নেবে না এই জিনিসগুলো। সে নাকি এই জিনিসগুলো পরে ভালোভাবে চলতে পারে না। আমার মেয়ের জিনিস কেনা না খুব মুশকিল। বাহ, এই ফ্রক মতন জিনিসটা খুব ভালো তো। ফ্রক ঠিক নয়, টপের মতন, টু পার্ট টপস আর কি, ওপরে একটা শার্টের মতন বেল্ট বাঁধা আছে, খুব ভালো দেখতে। আমাদের ছোটবেলায় সেই দোকানে দোকানে গিয়ে জামা কাপড় কেনার যুগ চলে গেছে। আগে ভালো করে দেখো, বোঝো তোমার গায়ে হবে কিনা, সেটা ফিটিংস করে দেখে নাও, তারপরে জিনিস কেনো। এই হলুদ লেহেঙ্গাটা দেখুন, লেহেঙ্গা নয়, লেহেঙ্গা নয়, শাড়ি কাম লেহেঙ্গা, খুব ভালো দেখতে। এই পিঙ্কটাও খুব ভালো, বেশ কুচি টুচি করা আছে, সুন্দর, পরলে কিন্তু বেশ ভালোই লাগবে। এখানে ছোটদের বারমুডা টাইপের প্যান্ট আছে, মানে একদম ছোট বেবিদের আর কি। এগুলো হচ্ছে 10 বছরের বাচ্চাদের, এগুলো ছোট বাচ্চাদের টপস আছে আর কি। বাহ, এই লাল জামাটা কি সুন্দর। এটা মেয়েদের জামা কিন্তু, ছেলেদের নয়। মেয়েদের জামাগুলোই দেখতে বেশি ভালো লাগে। এখানে ঘুরতে ঘুরতে দেখি আমার মেয়েটা বড় হয়ে গেছে, সে তার ভাইকে কি জিনিস পরলে ভালো লাগবে সেটা সে ম্যাচিং করে গায়ে ফেলে দেখছে। আমার কোনো চিন্তাই নেই। বড় দিদি ভাইয়ের জন্য খুব চিন্তা করে। এইগুলো হচ্ছে ছেলেদের প্যান্ট, জিন্স আর কি। খুব যে দাম নয় বা কোয়ালিটিটাও যে খুব খারাপ তা নয়, রেগুলার বেসিসে বেশ ভালোই। এখানে কিছু শার্ট দেখছি। এই রে, ছেলে না মেয়ে তাদের তো দেখলাম না, মনে হচ্ছে মেয়েদের এটা। আমার মেয়ে দেখছে যখন, মেয়েদেরই হবে। ভালো শার্টগুলো, ভালো, ছোট ছোট অবশ্য। এই দেখুন, এইগুলো বেশ সুন্দর।
জিন্সের শার্টগুলো বেশ সুন্দর। আমার বেশি কাজ করা জিনিস একদম পছন্দ হয় না, সাধারণ প্লেন হবে, কটনের হবে, বেশ ভালো লাগে। ও মা, ছোট্ট গার্লদের জন্য কি সুন্দর জামাগুলো। আমার মেয়েটা তো ধেড়ে হয়ে গেছে, এগুলো তো আর ওর হবে না, আর রোদ্দুরটা তো ছেলে, কিন্তু কি সুন্দর সুন্দর জামাগুলো। আমার মেয়ে যখন ছোট ছিল, আমার মেয়েকে কিন্তু সব সময় ড্যান্সিং ফ্রক টাইপের ফ্রক পরাতাম। সবাই তখন বলতো কেন অন্য কিছু পরাতে পারিস না, কিন্তু আমার যে ফ্রকগুলো কি ভালো লাগতো কি বলবো। এখানেও দেখছি বেশ কিছু টপস আছে, সেগুলো খুব সফট এবং সেগুলো ক্রপ টপের মতন, ভালো, কালারগুলো বেশ ভালো। আপনারা হয়তো ভাববেন পুজো প্রায় চলেই এলো, আমি কেন ম্যাক্সের জামা কাপড় দেখাচ্ছি, সবাই তো ঘোরাই হয়ে গেছে। আমি আসলে লাস্ট মিনিট সাজেশনের মতন দিচ্ছি, যদি কারোর কোনো জিনিস কিনতে বাকি থেকে যায় তাহলে এই ম্যাক্সে চট করে আসতে পারেন, জিনিসগুলো কিনে নিয়ে যেতে পারেন। বেশ ভালোই তো জিনিসগুলো, তাই একবার ভাবলাম আমি যখন এসেছি আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়েই নি, আপনাদের যদি ভালো লাগে দেখতে তাই দেখাচ্ছি। হ্যাঁ জানি আপনাদের সবই কেনাকাটা হয়ে গেছে, আমারও কিছু কিছু হয়ে গিয়েছিল, কিন্তু ওই টুকটাক বাকি পড়ে যায় না, সেই রকম আর কি। এখানে ব্যাগগুলোও আছে বেশ ভালো, না খুব যে ভালো বলবো তা নয়, প্যান্টালুন্সে এর থেকে বেশি ভালো আছে। এইখানে ছেলেদের প্রচুর শার্ট আছে এবং নামি দামি কোম্পানির শার্ট আছে এবং খুব চক্কর বক্কর ওলাও শার্টগুলো আছে, সেগুলো মোটেও দেখতে ভালো নয়। এরা কিছু চটিও রেখেছে, মোটামুটি আমাদের কেনা হয়ে গেছে।
কোথায় গেলি রে? রঙ্গোলিতে আমরা ঘুরছি, ঘুরেই চলেছি, ঘুরেই চলেছি। প্রচুর মার্কেটিং আমাদের শেষ হচ্ছে না, আমরা রোজই পারলে মার্কেটিং করতে আসবো, বুঝলেন বন্ধুরা, রোজই মার্কেটিং করব যতক্ষণ না পুজো মেটে।
রঙ্গোলিতে ঘুরতে ঘুরতে এই দিদির দোকানটায় এসে হাজির হয়েছি। কি সুন্দর গয়নাগুলো, আমি চোখ ফেরাতে পারছি না। একদম নিচেতেই রঙ্গোলির সামনেই আছে এই দোকানটি, বেশ ভালো, স্পেন্সারের পাশেই। দিদির দোকানে আপনারা আসতে পারেন যাদের এখনো গয়নাগাটি কেনা হয়নি। দারুণ দারুণ গয়নার কালেকশন, ঝুমকোগুলো তো অসাধারণ এবং এগুলো 250 টাকা করে দাম এই হারগুলো, একদম রিজনেবল প্রাইসেই আছে বলতে গেলে। জিনিসগুলো সত্যিই সুন্দর। যারা খুব সাজতে ভালোবাসেন আমি বলবো আমাদের এই রঙ্গোলিতে একবার আসুন এবং এই দিদির কাছ থেকে জিনিসগুলো কিনতে পারেন। ওনার কালেকশন কিন্তু দেখার মতন।
আর দিদির ব্যবহার খুব ভালো, আপনি যেরকম চাইবেন সেরকমই দিদি আপনাকে দেখাবেন, কোনো বিরক্তি নেই। এবং দাম তো বললামই, একদম ঠিক ঠিক দাম আছে। আর দিদি যা সুন্দর কালেকশন রেখেছেন, আপনারা না কিনে বাড়ি যেতে পারবেন না, এটা কিন্তু গ্যারেন্টি আমি দিতে পারি। আপনারা শুধু কানের দুলগুলো দেখুন, ঝুমকোগুলো দেখুন, কড়ি দেওয়া ঝুমকোগুলো কি অপূর্ব দেখতে। প্রত্যেকটা জিনিস সুন্দর, ছোট কানের কি বড় কানের। এরপরে আসবে কিছু হাড়, শুধু হাড়গুলো দেখবেন আপনারা। এই দেখুন, এখানে কিছু মাটির জিনিস আছে হাড়ের, এখানে কিছু কানের দুল। এখনকার কম বয়সে মেয়েরা যেরকম সাজতে পারে সেরকমই কিন্তু দিদি জিনিসগুলো রেখেছেন। হাড়গুলো দেখুন, কি অসাধারণ হাড়গুলো। হ্যান্ডলুম শাড়ির সাথে বলুন বা যে কোনো সিল্কের সাথে, এই হাড়গুলো কিন্তু অসাধারণ লাগবে পরলে। এই দেখুন, আমার মেয়ে আবার একটা কি দেখছে, কি বলবেন। এই ঝুমকোগুলো দেখুন কি দুর্দান্ত। আপনারা যারা বালি বেলুড় লিলুয়ার কাছাকাছি থাকেন, এই রঙ্গোলিতে আসুন, এসে এই জিনিসগুলো দেখুন, খুব সুন্দর লাগবে এবং আপনাদের হয়তো পছন্দসই কিনে নিয়ে যেতে পারবেন পুজোয় সাজের জন্য। আমাদের আর ঘোরার দরকার নেই, এবার অনেক রাত্রি হয়েছে, এবার আমরা রঙ্গোলি থেকে বেরিয়ে যাচ্ছি। যে কটা দোকান দেখা যাচ্ছে সেগুলোই দেখছি। এখানেও একটু হার, ক্লিপ এইসব পাওয়া যাচ্ছে, সেটাও একটু দেখে নিলাম। আর একটা দোকান দেখাই, দোকানটা বন্ধ করে দিয়েছে সফট টয়েজের, কিন্তু এরা ভাবছে কখন সকাল হবে, আবার অনেক মানুষজন দেখতে পাবো। আমার ঠিক চিড়িয়াখানা চিড়িয়াখানা লাগছে, এদের যেন কাঁচের চিড়িয়াখানায় বন্ধ করে রাখা হয়েছে। আর এরা দরজার দিকে মুখ করে যেন বসে আছে, মানে কখন সকাল হবে, সবাই আসবে, ওরা একটু নিঃশ্বাস নেবে। কিন্তু সফট টয়েসগুলো যা সুন্দর দেখতে, কোনো বাচ্চাকে নিয়ে আসাই মুশকিল। সে বলবে আমি সব কটাই লরি ভর্তি করে নিয়ে চলে যাব বাড়িতে। এগুলো তো বাচ্চাদেরই ভালো লাগে না, আমারই দেখতে ভালো লাগছে, আর বাচ্চাদের ভালো লাগবে না বলুন তো? দূর থেকে একবার দেখাই দোকানটাকে, কত সুন্দর জিনিসগুলো সাজিয়েছে, বেশ ভালো লাগছে। এদিকে আবার কিছু পেঙ্গুইন রেখেছে, বাহ খুব সুন্দর তো। চলুন আর দেরি করা যাবে না, বেরিয়ে পড়েছি রঙ্গোলি থেকে। আমরা বাসে করে এসেছি, এবার এত রাত্রি হয়েছে আর বাস পাবো না, এবার টোটো ধরতে হবে। আমার ছেলে মেয়ের না এখন খুব মজা হয়েছে, মা রোজ সন্ধেবেলা ঘুরতে বেরোচ্ছে, জিনিস কিনতে বেরোচ্ছে, ওদের মজাই মজা। এই বাইরেটা মনে হচ্ছে আমি কোনো ওয়েস্ট বেঙ্গলের বাইরে ঘুরতে এসেছি। দেখুন দোকানগুলো, ঠিক দোকানগুলো দেখলে সেরকমই মনে হচ্ছে। খাবারের স্টল, চারিদিকে রাস্তাটা ফাঁকা, অনেক রাত্রি করে যেন হোটেলের নিচে এসেছি, দোকানগুলোতে খাবার বেচছে, ঠিক সেরকম মনে হচ্ছে। আমার চ্যানেলে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বাড়ি ফিরে এসেছি, মোগলাই পরোটা কিনে নিয়ে এসেছি রাত্রে ডিনারের জন্য।
আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ির পরম্পরার চৈতালী, আজ তবে আসি।